আসসালামু আলাইকুম। তো 6তম জেলা পার করে 7তম জেলাতে যাচ্ছি নওগাঁতে, এবং নওগাঁতে বেশি দূরত্ব হওয়ার কারণে 2 দিন লাগবে। তো প্রথম দিনেই গেলাম 40 কিলোমিটার এবং কোন গ্রামে থাকলাম সেটা হচ্ছে বনগাঁ গ্রামে, যেটা হচ্ছে রাজশাহী জেলার ভিতরে। তো চাপাই থেকে বনগাঁ গ্রাম পর্যন্ত গেলাম। তো এবং এর ভিতরে কী কী দেখলাম তার কিছু অংশ আপনাদের দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো সবাই একটু কমেন্ট বক্সে জানাবেন। তো চলেন কথা না বাইরে শুরু করা যাক। শুভ সকাল বাংলাদেশ। তো কালকে রাতে অনেক বৃষ্টি হওয়ার কারণে একদম মানে সেই দেখা যাচ্ছে পরিবেশটা, আর অনেক ঠান্ডা। তো এটা হচ্ছে এলজিডি ভবন, চাঁপাইনবাবগঞ্জ। তো সকাল সকাল বেরিয়ে চলে আসলাম আমি প্রথমে স্টেশনে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্টেশন, এটা চাঁপাইনবাবগঞ্জ জেলার ভিতরে। তো দেখতে পাচ্ছেন এটা স্টেশন, আর এটা যে মসজিদ স্টেশনের পাশে আর কি, মানে 2 মিনিট হাঁটে পাওয়া যাবে এই মসজিদটা। তো স্বাগতম ন্যাশনাল উপজেলা। তো তার পাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা, এখানে বসার জায়গা বানাইছে। তো সুন্দর, এখানে একটু বসে তো বিশ্রাম নিলাম। তারপরে এই দেখছেন কত সুন্দর জায়গা। তো আমরা চলে আসলাম দেখেন প্রকৃতির সুখ খুঁজতে, যেখানে গ্রাম আছে সেখানে সুখ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা। এখানে আম বাগানে বেশি ধরতে হলে দেখতে পাচ্ছেন চারপাশে তো আম বাগানেই। তারপরে দেখছেন আমও আছে, দেখছেন 12 মাসে আম এটা। চাঁপাইনবাবগঞ্জে সবচেয়ে মূল বিখ্যাত হচ্ছে পেয়ারা বাগান। তো সামনেই পেয়ারা বাগান আছে এবং এখানে ধরেন মূলত এই গ্রামটা শুধু আমের চাষই হয় আর কি।
তো এখন আছি নিজামপুর, এটা হচ্ছে চাপাই জেলার ভিতরে। তো এই গ্রামটা অনেক সুন্দর, ঠিক আছে। তো এখানে সবজি ও ধানের চেয়ে আমের চাষ বেশি হয় এবং গ্রামটা আসলে অনেক সুন্দর। তো ভালো লাগছে এখানে আসে এবং হালকা বাতাস আসছে, নিরিবিলি নিরিবিলি জায়গা আর কি। ও আবার বসতিও অনেক কম আর কি, মানে নাই বললেই চলে। মানে এদিকে এই সাইডে কয়েকটা আছে, আবার সামনের সাইডে অনেক দূরে। মানে এই এখন আমি মূলত আছি মাঠের ভিতরে আর কি। তো দেখতে পাচ্ছেন আশপাশটা অনেক সুন্দর। আর এই যে আমের চাষ আমার পিছনে, এই সাইডটা পুরোই আমের চাষ, মানে ধানের চাষ কম, অনেক কম আর কি, আমের চাষই বেশি এবং সবজিও অনেক কম। তো ভালো লাগলো এই গ্রামটা।
এটা দেখেন রাস্তা খারাপ হলেও কিন্তু রাস্তার দুই পাশটা অনেক সুন্দর, গাছগুলো অনেক সুন্দর দেখছেন। আসলেই এইসব জায়গায় ঘুরতে আসতেই মন চাবে।
জি জি।
মারান কথা কথা কইছি ভাই। হাইটা হজ করতি।
তো আমি এই যে এসে চাপাই থেকে আসলাম 24 কিলোমিটার। আবার ধরেন সামনে এক 30 কিলো যাবো, 30 কিলো না, কালকে ধরেন যে হাঁটতে হবে এই জন্য ধরেন 20 কিলো যাবো আর কি।
20 কিলো ওখানে তো কইছি, 20 কিলোর আগা দিকে একটা কানসিল আছে।
জি, ওই
তোমার ম্যাপে যা যতদূর যাচ্ছে ধরে নাও, অতদূরই করছি যে ওখানে একটা ই আছে, কানসিল আছে।
ভাই ভিডিও করছি।
জি
ওই কানসিলে ফের থেকে গেলে তো ফের সকালে রওনা।
খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া নিজের মূলত, আর থাকা জায়গাটা ধরেন দিচ্ছে এনডি স্যার দিচ্ছে আর কি, জেলা পরিষদের।
আপনাকে খাওয়া দাওয়া ফ্রি দেয়?
না, খাওয়া দাওয়া আমার নিজের, আর থাকা জায়গা এনডি স্যার মানে জেলা পরিষদের স্যার দিতেছে, মানে কয়েকদিন যাবৎ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাড় দিছে।
জি, প্রত্যেকটা জেলায়। তো আজকে দিছিলাম, এই যে চাপাইতেছিলাম।
চাপাই চাপাই আপনি চাপাই যে ওদিকে যাননি সোনা মসজিদের দিকে?
না, ওইদিকে যায়নি, কারণ হেঁটে হেঁটে তো অত ধরে যাওয়া সম্ভব না। আবার
আপনি এখান থেকে যত দূর যাবেন নওগাঁ,
গেলে বহুত।
হুম,
আপনার ওখান থেকে চাপাই থেকে বেশি দূর না বর্ডার, সোনা মসজিদ বর্ডার বলছে। ওখানে তো দেখার মতন জায়গা, অনেক ঘোরার মতন জায়গা।
ওটা ঠিক আছে, কিন্তু এদিকে আসতে হবে তো শেষ করতে হবে তাড়াতাড়ি, এই জন্য ওদিকে যায়নি। আমি হয়েছি ধরেন 2 মাস
2 মাসের ভিসা?
এখন। জি, ভিসা বলতে এক ভিসা লাগে না তো বাংলাদেশে ঘরে তো।
হ্যাঁ, বুঝছি ভাই, ভিসা তো লাগে না, কিন্তু তারপরও আপনার মনে করেন যে 2 মাসের একটা তো প্রোগ্রাম নিয়ে বাড়াইছেন বাসার থেকে।
জি। হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই। এদিকে পুরোটাই বাগান, অনেক বড় বাগান দেখছি।
হ্যাঁ, এখানে মোটামুটি 10 বিঘার বাগান আছে, 10 বিঘা পেয়ারা।
শুধু পেয়ারা।
ভাই আপেল বড়ি আছে তো, আপেল বড়ির এখন কি বল, বড়ি ধরেনি এখন, আপেল মইল আসছে আর কি।
তো তারপরে এদের খেলা দেখে অনেক ভালো লাগছিল এবং ছোটোবেলার কথা মনে পড়ছিল যে ছোটোবেলায় অনেক সুন্দর ছিল আর কি। এবং এদের কথা কিন্তু অনেক সুন্দর, এরা ধরেন টানা টানা সুরে কথা বলছে, চাপাই সুর টানা টানা, তো অনেক ভালো লাগছিল আর কি। তো অনেকক্ষণ খেলা দেখছিলাম এদের। তারপরে চলে গেলাম পেয়ারা খেতে। যেই বললাম যে আমাকে পেয়ারা দিবেন, তো বললো আপনার বাসা কোথায়? তো আমি পরিচয় দিলাম এবং অবাক হয়ে গেল যে কীভাবে সম্ভব পায়ে হেঁটে 64 জেলা ভ্রমণ করা। তো তারপরে পরে ভালোভাবে বোঝানোর পরে সে অবশ্যই বুঝলে এবং আমাকে বলছে তুমি ফ্রি, তুমি যত খেতে তত খুশি খেতে পারো পেয়ারা। আমি বললাম একটার বেশি খেতে পারবো না। তো এখানে আমি বললাম যে এক দাগে কত বিঘা জমি আছে? কচ্ছে এক দাগে 15 বিঘা জমি আছে, যেখানে শুধু পেয়ারা আর পেয়ারা, এবং অন্যান্য দাগে 50 বিঘা 40 বিঘা করেও আছে। তো চাপাই শহর মূলত পেয়ারার চাষে বেশি হয় আর কি, বিখ্যাত পেয়ারা চাষে। তো দেখতে পাচ্ছেন কতগুলো পেয়ারা, মানে একবারে পেরে ট্রেক হচ্ছে, মানে এটা আছে বড় বাজারে যাবে আর কি। তো এই প্রথম দেখলাম মাটির ঘরের দুইতলা বাড়ি, দেখছেন কত সুন্দর বাড়ি। আর এই বাড়িটা দেখেন কত সুন্দর। আসলে এখানে মাটির বাড়ির দোতলা বলতে মানে অসাধারণ, এবং মাটির বাড়িতে আর্ট করেছে সুন্দর সুন্দর, অসাধারণ দেখা যাচ্ছিল। তো এটাই দেখলাম প্রথম, এই ফার্স্ট যে আমি মাটির বাড়ি দুইতলা হয় আর কি, জানলাম দেখলাম, আসলে অসাধারণ। তারপরে এই জায়গাটা দেখেন কত সুন্দর, বাস্তবে এদের সামনাসামনি দেখেন আপনি অবাক হয়ে যাবেন। দুই পাশেই খাম্বা গাছ বলে রাখি আর কি, আমরা জানি খাম্বা গাছ, তো মূলত এটার নাম কি জানি না। তো দেখেন কত সুন্দর, এর ওয়েদারটা কিন্তু ওয়াও। তো সামনাসামনি দেখে আমি তো অবাক হয়ে গেছি, এত সুন্দর। তো আসলে অসাধারণ দেখতে পাচ্ছেন আপনারা।
তারপরে চলে আসলাম রাজশাহী জেলার বনগাঁ গ্রামে এবং পড়ে গেলাম টেনশনে যে থাকবো কনে খাবো কনে। তারপরে ধরেন আসরের নামাজ পড়ে মাগরিবের নামাজ হয়ে যাচ্ছে, তাও তারা টেনশন যাচ্ছে না, খেলা দেখছি শুধু আর ভাবছি যে কোথায় থাকবো না। তো মাগরিবের নামাজ পড়ার এসে ধরেন বের হবো, সে সময় এক কাকু আমার জিগায় যে কোথায় যাচ্ছ বা কনে যাচ্ছ। তো আমি পরিচয় দেওয়ার পরে বললো যে আচ্ছা দেখছি আমি কমিটির কাছে বলে, মসজিদের কমিটির কাছে বলে। তো মসজিদ কমিটির কাছে বলার পরে সহজে বুঝে গেল এবং আমার থাকা খাওয়ার ব্যবস্থা করে দিল। তো ধন্যবাদ জানাই বনগাঁ গ্রামের মসজিদের কমিটি ও সকল সদস্যকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।